দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমায় বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের নবী, তোমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না না না, তোমরা নামাজে দাঁড়ানোর আগে নিজেকে পবিত্র করে নেবে, কারণ আমি দয়ার নবী বলছি, তোমরা যদি অপবিত্র থাকো তাহলে তোমাদের নামাজ আল্লাহর সেই দরবারে কবুল হবে না। ও বাবাজিরা, ভাইরা, আমি আপনাকে মিসগাইড করতে চাইছি না, বরং আপনাকে বোঝাতে চাইছি মিয়া, খুব গভীরভাবে মনে রাখতে হবে, আপনার শরীর পাক রয়েছে, আপনার কাপড়ও পাক রয়েছে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু নামাজে দাঁড়িয়ে কিছুই পড়তে পারেন না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, এ আমার সাহাবীরা মনে রাখো, আমি দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লা তাকবুলু সালাতান লিসূরা ফাতিহাতিল কিতাব। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর আমার বললেন, শুধু পবিত্রতা অর্জন করে নামাজে দাঁড়ালেই নামাজ হবে না, বরং নামাজে দাঁড়িয়ে আপনাকে সূরা পড়তে হবে।
কি পড়তে হবে? কি পড়তে হবে? সূরা পড়তে হবে। ফাতিহাতিল কিতাব। কমপক্ষে সূরা ফাতিহা পড়া তো অজীব, কথা ঠিক না ভুল? কিন্তু আজও বিশ্বাস করেন, আমি একদম বাংলার চিত্র যেটা,
যা আমাদের সমাজের রোগ যেটা,
সেটাই বলছি। প্রচুর মুসল্লি রয়েছে ভাই, তারা সূরা ফাতিহাও পড়তে জানে। কি আমি ঠিক বলছি? একেবারে আমাদের মাসলাক হলো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মসলা হলো,
ছেলেরা নামাজে যখন দাঁড়াবে
তার সূরা এবং কেরাতটা যদি বাতিনি নামাজ হয় তথাপিও যে কেরাত পড়ছে তার ঠোঁট নড়বে এবং নিজে কি পড়ছে সেটা যেন বুঝতে পারে। প্রচুর মুসল্লি নামাজে দাঁড়িয়ে নিয়ত করে ইলা জিহাতিল কাবাতি শরীফা, আল্লাহু আকবার, তারপরে ঠোঁট পুরো বন্ধ, কোনো কথা নেই, একেবারে চোখ বুজিয়ে ঠোঁট বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে, আল্লাহু আকবার। কি পড়ছে?
কথা বলেন, কথা বলেন, ঠিক বলছি না ভুল? কিচ্ছু পড়ে না। আশ্চর্য, অন্তরে পড়লেও তো হবে না, উচ্চারণ তো জরুরি।
ভুল বুঝবেন না, এজন্যই তো আমি আপনাকে চাইলে অনেক উদাহরণ দিতে পারি। ও বাবাজিরা ভাইরা, আমার সময় হলো অল্প, কারণ আপনারা জানেন আমাদের সংগঠনের সুপ্রিমো মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আমার পরিয়জ নসিহত করতে আসবেন। ও বাবাজিরা ভাইরা, আমি বিস্তার বিবরণ দেব না, না না না, একটু দয়া করে মাথায় রাখুন। এজন্য আল্লাহর কোরআন যে কথা বলেছে এতে কোনো ডাউট আছে নাকি? মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমায় জানিয়ে দিলাম, না না না, নামাজি তোমাকে যাবতীয় অপরাধ থেকে দূরে রাখবে। ও মিয়া মনে রাখো, যখন নামাজ পড়বার পরে একজন নামাজি রীতিমতো বাদরামি করেছে, কেউ জেনা করেছে, কেউ ব্যভিচারি করেছে, কেউ নারীবাজি করছে, কেউ মদের আড্ডায় বসে পড়েছে, কেউ তাসের আড্ডাতে বসে পড়েছে, কেউ জুয়ার আড্ডাতে বসে পড়েছে, কেউ গাজার কলকে হাতে নিয়েছে, কেউ লটারির দোকানে যে লাইন দিয়েছে। ও আল্লাহর বান্দা, অত্যন্ত দুঃখের সাথে বলবো, ওই ছেলেটা কয়েকদিন আগেই তো রমজান মাসে রোজা কায়েম করেছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই মানুষটাই তো কয়েকদিন আগে প্রচন্ড গরমে তারাবি নামাজ পড়েছে, আর তারপরে লোকটা কি করে জেনা করতে পারে, লোকটা কি করে রীতিমতো তাসের আড্ডায় যে বসতে পারে। ও বাবাজিরা ভাইরা, লোকটা লটারির দোকানে কি করে লাইন দিতে পারে? তাহলে বুঝতে হবে লোকটা নামাজ আদায় করেছে, বরং নামাজ আদায় করেছে, বরং লোকটার নামাজ দরবারে এলাহিতে কবুল হয়নি। ও বাবাজিরা ভাইরা, এজন্যই তো আমাকে অবশ্যই নবীর হাদিসটাকে ফলো করতে হবে।
কথা শুনছেন আমার? নবীর হাদিস ফলো করতে হবে। নবী কি বললেন? এক নম্বরে নবী একটি হাদিস বলেছেন।
জি, নবী বললেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নবী বললেন,
তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি মনে মনে ভেবে নাও তোমার আল্লাহকে তুমি দেখছো।
সুবহানাল্লাহ।
কাকে দেখছেন? কাকে দেখছেন আপনি? আল্লাহকে। নামাজে দাঁড়িয়েছেন, তাহারিমা বাঁধা ফরজ, তাহারিমা বেঁধেছেন জি, আল্লাহু আকবার। তার মানে কি? তাহারিমা, জি, হাররামা ইউহাররিমু তাহরিম, তাহরিমা, তার মানে কি? সব কিছুকে হারাম করে দিলাম। এবার আমার কানেকশন আমার রবের সাথে। সুবহানাল্লাহ বলেন। কার সাথে? কার সাথে?
আল্লাহর সাথে। আমি দুনিয়াবি যাবতীয় চিন্তা, যাবতীয় ভাবনা
এবং দুনিয়ার যাবতীয় কাজকে আমি হারাম করে দিয়ে এবার আমি সম্পর্ক তৈরি করছি আমার প্রেমিকের সাথে। সুবহানাল্লাহ। কার সাথে? আমার প্রেমিকের সাথে, আমার আল্লাহর সাথে। এজন্য নবী বললেন, তুমি যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভেবে নেবে তুমি তোমার আল্লাহকে দেখছো। যদি তুমি ভাবো যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাহলে তুমি ভেবে নাও কান্নাকা তারাহু, আল্লাহ তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
রসুল কত সিস্টেম সুন্দরভাবে উম্মতকে বলেছেন
যে তুমি যখন নামাজে দাঁড়াবে ভেবে নেবে তুমি তোমার আল্লাহকে দেখছো,
আর যদি আল্লাহকে না দেখতে পাও
তাহলে ভেবে নেবে আল্লাহ তো তোমাকে দেখছেন।
দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি তোমাদের নবী, তোমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তুমি যদি তোমার আল্লাহকে দেখতে না পাও, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলছি, তুমি মনে মনে ভেবে নেবে আল্লাহ তোমায় দেখছে। না না না, নামাজে দাঁড়িয়ে অন্য মনস্ক হবে না। তুমি নামাজে যখন দাঁড়াবে আল্লাহর ভয়ে দাঁড়িয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা, খুব গভীরভাবে মাথায় রাখুন, আমার বক্তব্য উপলব্ধি করুন। ও বাবাজিরা, ইসলাম জাহানের প্রথম খলিফা যার নাম হলো সিদ্দিকে আকবর। ও ভাইরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর খুব অত্যন্ত কাছের মানুষ। ও ছেলেরা, ও মেয়েরা আমার, খুব গভীরভাবে বুঝুন, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কথা শুনবার পরে হযরত আবু বকর, যার উপাধি রয়েছে, নবী বললেন সিদ্দিকে আকবর, না না না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমায় বললেন, এ আমার সাহাবীরা মনে রাখো, সারা উম্মতের আমল যদি এক পাল্লাতে দেওয়া হয় আর আমার আবু বকরের আমল যদি আর এক পাল্লাতে দেওয়া হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরেকটু মিলেমিশে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু বকর সম্পর্কে নবী বললেন, লিকুল্লি নবিয়্যিন রফিকু ফিল জান্নাহ ওয়া রফিকি আবু বকর, আও কামা ক্বালা আলাইহিস সালাতু সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমায় বললেন, এ আমার সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ বলছি, প্রতিটা নবীর জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একজন করে দোস্ত বানিয়ে দেবেন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার দোস্ত হলো আবু বকর। জোরে বলুন। ও বাবাজিরা ভাইরা, সেই আবু বকর যেদিন শুনেছেন নবী বলেছেন, তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি একটু চোখ বন্ধ করে তোমার রবকে দেখার চেষ্টা করবে। ও আমার সাহাবীরা, যদি রবকে দেখতে না পাও তুমি মনে মনে ভেবে নেবে তোমার রব তোমাকে দেখছেন। জোরে বলুন।
হযরত আবু বকর চলে যেতেন মসজিদ নববীতে। কেন কেন না, নবী বলেছেন যে আল্লাহকে নামাজে দাঁড়িয়ে দেখা যায়। সুবহানাল্লাহ। আমি বলিনি, রাসূল বলেছেন কি, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি নামাজে দাঁড়াবে, তুমি তোমার রবকে দেখবে। আর রবকে যদি না দেখতে পাও, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। সুবহানাল্লাহ। তাহলে তো তোমার রব তোমাকে দেখছে। আচ্ছা, আপনার কি বিশ্বাস আছে যে আমরা যখন ইবাদতে দাঁড়াই আল্লাহ আমাদেরকে দেখতে পান না? পান না?
কোরআন শরীফে আল্লাহ নিজেই বলেছেন, পৃথিবীর কোন চোখ আমাকে না দেখতে পেলেও আমি আল্লাহ সবাইকে দেখতে পাই। সুবহানাল্লাহ।
গভীর জঙ্গলের ভিতরে যদি একটা পিঁপড়ে হাঁটে,
কি হাঁটে? একটা পিঁপড়ে। আমি তাকেও দেখি, তার ডানা, তার পায়ের আওয়াজও শুনি।
সুবহানাল্লাহ।
আর আমি আবু বাকার নামাজে দাঁড়াবো আর আল্লাহ আমাকে দেখবে না, এ হতে পারে? তাই তিনি এশার নামাজ পড়ে বসে থাকতেন। আর প্রত্যেক মসজিদে তো একজন মুয়াজ্জিন আছেন না নেই? তো
মসজিদ নববীর মুয়াজ্জিন
হযরত বেলাল, উনি আবু বাকারকে বলতেন, আপনি বাড়ি যাবেন না বসবেন? তো আবু বাকার বলতেন, তুমি যাও, আমি দরজা জানলা টেনে দিয়ে যাবো খুনি। কথা কি আমার শুনছেন? ভিতরে যদি একজন থাকে মুয়াজ্জিন, তিনি বলবেন তো না বলবেন না, ভাই বার হন, আমি দরজা জানলা দেব? তো সে হয়তো বললো, আপনি চলে যান, আমি দিয়ে যাব।
দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর মসজিদ নববীতে চলে যেতেন। ও বাবাজিরা ভাইরা, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আল্লাহ পাকের নবীর সাহাবী যার ঈমানের পাল্লা একদিকে রাখলে পরে আর তামাম উম্মতের ঈমানের পাল্লা আর একদিকে রাখলে পরে, নবী বললেন আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, তিনি এশার নামাজ পড়ে বসে থাকতেন বাবু, খুব গভীরভাবে মাথায় রাখুন। হযরত বেলাল ডেকে বলতেন, আসসালামু আলাইকা ইয়া আবা বাকার।
হে আবু বাকার ভাই, আপনি বাড়ি যাবেন? আবু বাকার বলতেন, তুমি যাও, আমি যাব। এবার উনি আল্লাহকে দেখবেন বলে নিয়ত করতেন। সুবহানাল্লাহ বলে।
এশার নামাজ হয়ে গেছে মানে
সাধারণত স্বতন্ত্র মসজিদে আর খুব একটা লোক থাকে না। এবার তো মসজিদ একেবারে জনশূন্য, তাই না?
রাত যত গভীর হয়ে যায়,
কথা বলেন, মসজিদ তত ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। হযরত আবু বাকার দাঁড়িয়ে যেতেন। কে দাঁড়িয়ে যেতেন? হযরত আবু বাকার।
দয়ার নবী মুহাম্মদুর রাসূল।